দর্শক, আজকে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের moxaclav suspension ও moxaclav ছয়শো পঁচিশ এমজি ও তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেট নিয়ে। এই moxaclav suspension ও ট্যাবলেটে রয়েছে অ্যামক্সাসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিড। এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, moxaclav সম্পর্কে আলোচনায় যাওয়ার আগে অ্যান্টিবায়োটিক কি তার সম্পর্কে আমাদের জেনে রাখা ভালো। অ্যান্টিবায়োটিক হলো এমন একটা উপাদান যা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থেকে সংগ্রহ করে অন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসকে ধ্বংস করার জন্য বা তার বংশবৃদ্ধি রোধ করার জন্য ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়া নিজে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না বিধায় নিজেদের অঞ্চল থেকে তাদের খাদ্য সংগ্রহ করার কারণে তার একই অঞ্চলে থাকা অন্য ব্যাকটেরিয়াগুলোর সাথে প্রতিযোগিতা করে। এক ব্যাকটেরিয়া অন্য ব্যাকটেরিয়াকে মারার জন্য অ্যান্টিবায়োটিক তৈরি করে, আর এই অ্যান্টিবায়োটিকই আমরা ওষুধ হিসেবে ব্যবহার করি। Moxaclav suspension ও ট্যাবলেটের কাজ কি? শ্বাসনালীর উপরিভাগের সংক্রমণ, যেমন টনসিলের সমস্যা, সাইনাসের সমস্যা, মধ্যকর্ণের সমস্যার সমাধান করতে moxaclav অসাধারণ কাজ করে থাকে। শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ, যেমন তীব্র এবং দীর্ঘমেয়াদী ব্রঙ্কিয়াল সমস্যা, লোবার এবং ব্রঙ্কোনিউমোনিয়া সমস্যার সমাধানে অসাধারণ কাজ করে থাকে। মূত্র বা যৌননালীর সংক্রমণ, যেমন মূত্রথলির প্রদাহ, মূত্রনালীর সংক্রমণ এবং চর্ম ও নরম কলার সংক্রমণে moxaclav অসাধারণ কাজ করে থাকে। এছাড়া সংক্রমিত গর্ভপাত ও গর্ভ পরবর্তী সেপসিস ইত্যাদি সমস্যায় এই অ্যান্টিবায়োটিক অসাধারণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে moxaclav ছয়শো পঞ্চাশ ও তিনশো পঁচাত্তর এমজি একটি করে রোজ তিনবার সাত থেকে দশ দিন খেতে হয়। শিশুদের ক্ষেত্রে শিশুর বয়স ও ওজন পরিমাপ করে খাওয়াতে হবে। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াতে হবে। তবে আমি একটু আপনাদের ধারণা দিতে পারি, ছয় থেকে বারো বছরদের শিশুদের ক্ষেত্রে দু চামচ করে আট ঘন্টা পর পর খেতে হবে। এক থেকে ছয় বছরের শিশুদের ক্ষেত্রে এক চামচ করে আট ঘন্টা পর পর খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এই অ্যান্টিবায়োটিক খেলে তেমন সমস্যা দেখা যায় না। তবে তবে এই ওষুধ খাওয়ার পর প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।